আর কারণে কিছুই না, কারণ আমি অসৎ উপায় অবলম্বন করে তোদেরকে এই ধরাধামে এনেছিলাম বলেই তো আজ এই দুর্গতি আমাকে দেখতে হচ্ছে। মাগো, কোন অসৎ উপায় অবলম্বন করেছিলেন গো? যেদিন মাগো দুর্বাসা মুনি একাদশীটা পালন করে দ্বাদশীর দিন মাতা কুন্তির গৃহে এসেছিলেন। মাতা কুন্তি কেমন একনিষ্ঠ ভক্ত সেটা পরীক্ষা করার জন্য মাতা কুন্তির গৃহে এসেছিলেন। কুন্তির গৃহে এসে বলছেন, মাতা আমি আজ তোমার বাড়িতে এসেছি, দ্বাদশীর পারণটা তোমার বাড়িতে করতে চাই, হবে কি মা তোমার বাড়িতে সেবা? মাতা কুন্তি মনে মনে ভাবছি, অতিথি নারায়ণ ভব, অতিথি আমার বাড়িতে এসেছে মানে নারায়ণ আমার বাড়িতে এসেছে, এর থেকে আনন্দের আর কি হতে পারে? অতিথি কাকে বলবো গো মা? যে কোনো তিথি দেখে আসে না সেই তো অতিথি। মাগো এসেছে, বললেন বাবা আমার কোনো অসুবিধে নেই, আমার তো পরম সৌভাগ্য আপনি আমার বাড়িতে সেবা করবেন। বলে মাগো সেবা তো করব, কিন্তু আমার একটা শর্ত রয়েছে, তুমি যদি সেই শর্তে রাজি থাকো তবেই তোমার বাড়িতে আমি সেবা করব, নচেত না। বলে বলে কি শর্ত বলো? বলে কি শর্ত জানো মা? আমি যতগুলো ব্যঞ্জন আজ রন্ধন করব তোমাকে ততগুলো নতুন স্বর্ণপাত্র আমায় দিতে হবে। মাগো, মাতা কুন্তি নয়ন জলটা ফেলতে ফেলতে ভগবানকে বলছে, দয়াময় দয়াময়, এই মুহূর্তে তো আমার কাছে নেই, জানি তুমি বিপদ ভঞ্জন মধুসূদন, তোমাকে স্মরণ করে আমি আজ মুনিবারকে এই অতিথি আপ্যায়নের ব্যবস্থা করলাম, তুমি যেন বঞ্চিত করো না দয়াময়। বিপদ ভঞ্জন মধুসূদনকে স্মরণ করলেন, মুনিবারের ব্যবস্থা করলেন সেবার জন্য। মাগো রন্ধন চলছে, নিরানব্বইটা ব্যঞ্জন হয়ে গেছে, লাস্ট ব্যঞ্জন কি হচ্ছে না পরমান্ন। মাকে বলছে, মাতা এবার একটা নতুন পাত্র দাও মা, আমি এবার পরমান্নটা রাখবো। তখন সঙ্গে সঙ্গে মাতা কুন্তি দেখলেন আর কোথাও আর কোথাও তো আমার কাছে পাত্র নেই, আর একটিও যে স্বর্ণ পাত্র নেই, আমি এখন কি করবো? সঙ্গে সঙ্গে বললেন, মুনিবর, আমার কাছে যে আর পাত্র নেই। মুনিবর, কি বললে তুমি? অসম্ভব, আমি তো আগেই বলেছি, আমি তো আগেই বলেছি যে নতুন নতুন না স্বর্ণ পাত্র দিতে পারলে আমি তোমার বাড়িতে সেবা করব না। আমি ফিরে চলে গেলাম, আমি আর তোমার বাড়িতে সেবা পাবো না। না মুনিবর, মুনিবর চলে যাবেন না, মুনিবর যাবেন না। মুনিবর, মুনিবর আপনি যাবেন। মাগো, বিপদ ভঞ্জন মধুসূদনকে স্মরণ করেছে দয়াময়। অতিথি আমার বাড়ি থেকে সেবা না নিয়ে চলে যাচ্ছে দয়াময়। আমি এখন কি করবো তুমি বলে? সঙ্গে সঙ্গে তার মনে পড়ে গেল, ভগবান, ভগবান আমায় নতুন স্বর্ণপাত্র দেয়নি তো কি হয়েছে, এত সুন্দর তো দেহপাত্রটা আমায় দিয়েছে। আমি যদি এই দেহপাত্রটা ভগবানের সেবার জন্য নিবেদন করি, অতিথির সেবার জন্য নিবেদন করি, তাহলে কেমন হয়? মুনিবর, মুনিবর যাবেন না, মুনিবর ফিরে আসুন, আপনি ফিরে আসুন দয়া করে মুনিবর। মুনিবর, কি হয়েছে মাতা, তুমি আমায় পেছন ডাকছো কেন? তুমি তো আমায় সেবা দিতে পারলে না, তাহলে আমায় ডাকছো কেন? মুনিবর, আমার হয়তো জাগতিক এই স্বর্ণ পাত্র নেই, কিন্তু ভগবান আমায় যে এত সুন্দর দেহ পাত্রটা দিয়েছে, সেটা হচ্ছে অতিথি নারায়ণের সমান। আমি যদি নারায়ণের সেবার উদ্দেশ্যে আমার এই দেহ পাত্রটা নিবেদন করি, তাহলে কি আমার অপরাধ হবে? মুনিবর, আপনি এক কাজ করুন, ওই গরম ফুটন্ত পরমান্ন আমার এই আমার এই বক্ষপত্রে ঢেলে দিন।
মাগো, নয়ন জলে বুক ভাসিয়ে মাতা কুন্তি যখন এ কথা বলল, সঙ্গে সঙ্গে দুর্বাসা মুনি চমকে উঠলেন। এ কি, এমন একনিষ্ঠ ভক্ত, আমি তোমার ভক্তি কতটা সেটা পরীক্ষা করার জন্যই মা তোমায় এমনটি করেছিলাম। তুমি পরীক্ষাতে উত্তীর্ণ হয়েছো মা। যাও মা, তুমি স্নানটা সেরে এসো, স্নানটা সেরে এলে আমি তোমায় বর দেব। মাগো, সব জায়গাতে দেখবেন একটা করে ভিলেন থাকে বাবা। এই কুরুক্ষেত্রে বাবা বহু ভিলেন ছিল, ভিলেনের অভাব ছিল না। মাতা গান্ধারী কি করলো, আড়াল থেকে বাবা শ্রবণ করে নিল মাতা কুন্তির কথা, আশীর্বাদের কথা। মাতা কুন্তি স্নান করতে গেছে, সেই ফাঁকে মাতা গান্ধারী বরটা চুরি করার জন্য দুর্বাসা মুনি ধ্যানযোগে বসেছেন, ঠিক মতো অবস্থায় এসে বসলো। ঘোমটাটা ঢাকা নিয়ে এসে মুনিবরের সামনে এসে বসে বলছেন, মুনিবর, মুনিবর, আমায় বর প্রদান করুন। মুনি তখন বাবা ধ্যানে মগ্ন, কিছু বুঝলো না, কিছু জানলো না, সঙ্গে সঙ্গে আশীর্বাদ করে দিল, শত পুত্র জননী ভব।